এক মাথা মোটা, এ দেখ এখানে ওই চিরতা ভিজিয়ে, চিয়া সিড ভিজিয়ে, চাল ধুয়ে ঢেকে রেখেছি, ওদিকে জল ফল ভরে রেখেছি, এখনও দেখ জল পড়ছে। আর এদিকে দেখ বেসিন, ওদিকে দেখ সিঙ্ক, সব পরিষ্কার করে রেখেছি। আর এখানে কিছু বাসনপত্র মেজে রেখেছি, আর একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আচ্ছা তারপরে তোদের দেখ দেখ নিজের রূপচর্চা করে, মানে ময়েশ্চার করে, ক্রিম মেখে, সিরাম লাগিয়ে, তারপরে দেখ এবারে শুতে যাব। আর এখন কটা বাজে সেটাও দেখিয়ে দিই, দাঁড়া। ঘড়িতে এখন দুটো বাজে, ঠিক আছে? তোদের মতো অত অগোছালো আমি নই, ঠিক আছে? বুঝতে পেরেছিস? আর এই যে জামাটা পরেছিলাম শুধু এইটাই জাস্ট ঝোলানো আছে, অগোছালো নই আমি। আমার সমস্ত কাজ করে তারপরে আমি ভিডিও করতে আসি। আরে মাথা মোটা, ব্লক ভিউয়ার্সরা করতে পারে না, ব্লক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে ক্রিয়েটাররা করতে পারে, আর ভিউয়ার্সরা যেটা করতে পারে সেটা not recommendation, সেটা করতে পারে। কিন্তু তোর ভিউয়ার্সরা not recommendation করতে পারবে না। যদি করতে পারতো তাহলে আমি যে লাস্ট ভিডিওটা আজকের যেটা ছাড়লাম, সেই ভিডিওটা দেখে তোর কমেন্ট বক্সে গিয়ে তোকে বলতো না যে মডারেটার করলে এই ক্ষতি হয় ওই ক্ষতি হয়, তোমার যদি আমাদের জন্য কোনো ক্ষতি হয় মডারেটার উঠিয়ে দাও, এটা বলতো? আমি কি পার্টিকুলার তোর মডারেটাররা তোর কি করবে না করবে বলেছি? কিচ্ছু বলিনি, বুঝতে পেরেছিস? তাই জন্যে এইটা পরিষ্কার যে তারা আমাকে not recommendation করতে পারবে না, কিউরিসিটি আছে তার জন্যে, ভালোবেসে না, খারাপ বেশেই কিউরিসিটি বশত দেখতে আসে। আর না হলে আমার ভিডিওতে আমি কি বলেছি, তোর মডারেটার, হুম তোর মডারেটার তোকে গিয়ে বলতে পারতো? বলতে পারতো না। কোত্থেকে শুনেছে? ভিডিওর মাধ্যমে শুনেছে। বাট আমি তোকে বলিনি কথাটা, আমি বলেছি আপামোর মডারেটার সম্বন্ধে আমাকে সুপ্রিয়া দি যেটা বলেছিল আমি সেটা বলেছি, ঠিক আছে? আর পাওয়ার অফ অ্যাটর্নি আর চ্যানেলে মডারেটার সেম ক্যাটাগরি, সেজন্য একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিলে যা করতে পারে একটা মডারেটারের হাতেও সেই ক্ষমতা চলে যায়। তো সেই ক্ষমতার অপব্যবহার দেবা না জানন্তি কে করবে, ঠিক আছে? তাই তুই যেটা বলছিস পুরো গাধির মতো কথা, প্রথম। আচ্ছা তারপরে বলছিস যে আমার কমেন্ট বক্স, মানে তোর কমেন্ট বক্সে না পড়ে থাকলে আর তোর ভিডিওর কাছে না পড়ে থাকলে আমাদের চলবে না। ভাই আমি তো স্বীকার করি আমি কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট যেখানে পাবো কন্ট্রোভার্সিয়াল কথা যেখানে উৎপন্ন হবে আমি সেটা নিয়ে কথা বলবো। বাট বাট এই যে এত বড় ক্রিয়েটার তেষট্টি হাজারের, হুম সে আমার কমেন্ট বক্সে কি করছে? যেখানে আমার কমেন্ট বক্সে আমার মানে ভিউয়ার্সরা বলছে টু the point কথা বলো, একদম পয়েন্টে পয়েন্টে কথা বলো, একদম তুমি লজিক্যালি কথা বলো, সেইটা নিয়ে ক্রিটিসাইজ করা হচ্ছে। তাহলে সেগুলো দেখেই তো তাহলে আমার কমেন্ট বক্সে একটা মহান ক্রিয়েটারকে কী জন্য পড়ে থাকতে হয়? হুম, আর আমি কিন্তু বলিনি যে এ আমাকে বলেছিল তোর ভিডিও দেখতে যে একদম ঠিকঠাক ভিডিও, আর সে ফার্স্ট লাইক করে, সে ফার্স্ট মানে ভিডিও দেখে। তো এগুলো তো আমি বলিনি, তোর মুখের ভাষা, তুই বলেছিলিস যে তোর তখনকার যে দিদি, এখন অন্য কিছু হয়ে গেছে, সেই সবগুলো বলেছে। <laughs> তাহলে কাকে পড়ে থাকতে হয় বুঝেছিস? চারানা চুনার কাছে কাকে পড়ে থাকতে হয়, এত বড় মহান হস্তি। বাই the way, কি পায়ের জুতো ফুতো শুনছি তনুর ভিডিও থেকে, যে পায়ের জুতো ফুতো, তোর পায়ের যোগ্য, তাকে তুই মাথায় তুলেছিস, সেই সব শুনছি আর কি। তো যাই হোক, নিজের যোগ্যতা সম্বন্ধে তোর নিজস্ব কোনো ধারণাই নেই, তার জন্য তুই এই ধরনের কথা বলছিস। কারণ নিজের যোগ্যতা সম্বন্ধে ধারণা থাকলে অ্যাটলিস্ট কাউকে পায়ের জুতো বলা যায় না। ক টাকা ক টাকার জুতো পরিস? হ্যাঁ, রুনা চক্রবর্তীকে তুই পায়ের জুতো বানানোর ভাবছিস, ভাবনা চিন্তা মাথা থেকে পুরো ঝেড়ে ফেল, ঝেড়ে ফেল। সেই অকাত, সেই লেভেল, সেই যোগ্যতা কোনোটাই তোর নেই, পরিষ্কার বলে রাখলাম, বুঝলি? আচ্ছা, by the way, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। আজকে যেহেতু একটাই ভিডিও দিয়েছি, একটাই কন্টেন্ট করেছি এবং সেটা অনেক রাত্রে, এবং আমার ভিউয়ার্সরা বলেছে যে কি করছিলে এতক্ষণ, কোথায় ছিলা, তো তাই জন্যে আমি মনে করলাম যে এখন এত রাত্রিও আমি একটা ভিডিও বানিয়ে রাখি, কারণ কালকের কখন ভিডিও করতে পারবো জানি না, বিয়েবাড়ি আছে তো যেতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এ বলছে যে তার ভিউয়ার্সরা নাকি সবাই আমাকে ব্লক, লেস ইন্টারেস্ট দেখাচ্ছে। তো আমিও তো সেটাই চাই যে লেস ইন্টারেস্টেড হ, ঠিক আছে, দেখা, কিন্তু দেখাতে পারছিস না, তার জন্যই বারবার আমাকে নিয়ে বলতে হচ্ছে। আর তারপরে কি বললি, না একে নিয়ে বলবো না ওকে নিয়ে বলবো। আরে ভাই, ব্যাপারটা তো কন্টেন্ট, এই জন্য বলতে হচ্ছে, ঠিক আছে? আর আমি যদি বলি আমার মতো চালানাকে ইগনোর করা যাচ্ছে না কেন বস? অনেক তো বড় বড় ডায়লগ মারলে, <laughs> অনেক বড় বড় ডায়লগ মারলে, কিন্তু সেটা রাখার মতো যোগ্যতা নেই, ঠিক আছে? বাই the way, কারোর নাকের নাক ছবি যদি বড় হয় তাহলে তার মাথা মানে কি হয়, মানে মাথার সঙ্গে নাক ছবির কি সম্পর্ক? নাকের ফুটো, সেখানে যদি আমি বড় বা ছোট কিছু ঢোকাই তো তাতে কি অসুবিধা হয়? তো আমি বড় নাক ছবি পড়ি, সেটাও লোকের কন্টেন্ট। উফ বাবা রে, মানে ভাবা যায়, মানে আমার নাক ছবির প্রতিও লোকের চোখ আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, আমি বুঝি এই যে সোনা গয়নার ব্যাপারে আমার একটা ফিলিংস আছে, আর সেটা অনেকেরই চক্ষুশূলের কারণ, তাই না? তার জন্য নাকের নাক ছবি নিয়ে পড়েছে, বলছে নাকের নাক ছবি বড় বড় পড়ে না, মাথা খারাপ, মানে খালি হয়ে গেছে।
বাবা যায়। আচ্ছা বাই the way, কী বলা হচ্ছে যে আমি কি প্রথম ভিউয়ার্সকে নিয়ে বলেছি? আমি যে বলছে সে ভিউয়ার্সদের নিয়ে করেনি বলেনি? আরে ভাই আবার বলছি শোন মাথা মোটা, আমি তো বারবার বলি আমি ভিউয়ার্সদের নিয়ে কন্টেন্ট করি, বাট আমার ক্রেডিটটা কি জানিস, আমি যে যে ভিউয়ার্সদের নিয়ে কন্টেন্ট করেছি তারা তারা আমার চ্যানেলে চলে এসেছে, বুঝেছিস? এবং আমার ভিডিও তারা এটা অকাট্য, ওটা ভালো, ওটা এই, ওটা সুপার বলে গেছে। তারা তোর কাছেও যায়, বাট <laughs> আমার কাছে এসেও বলে গেছে, বুঝেছিস তো? তো এটাই হচ্ছে আমার ক্রেডিট যে আমি ভিউয়ার্সদের নিয়ে কন্টেন্ট করেছি, কিন্তু তারা আমার চ্যানেলে এসেছে, আমাকে অ্যাকসেপ্ট করেছে, এবং আমি যদি কারোর চ্যানেলে যাই সেখানেও আমার সাথে ভালোভাবে ভালোভাবে হুম বিহেভিয়ার করেছে, ঠিক আছে? তাহলে ফালতু ভেঁকো বকিস না, ভেকুর মতো ভেকু বকিস না, বুঝেছিস? মানে ফালতু আওয়াজ দিস না। হুম আচ্ছা বাই the way, আর কি বলছিস যে আমার ফ্যামিলিতে যদি কেউ এরকম বলতো তখন কি হতো? প্রথম কথা হচ্ছে ইগনোর করতাম। কেন বলতো? কারণ আমি তো জানি যেগুলো বলছে সেগুলো ফালতু ফুকোর চোদ্দোর মতো গল্প, যেগুলোর মধ্যে কোনো বেস নেই, ঠিক আছে? তো এখনও যদি কেউ আমার ছেলে, হাজব্যান্ড বা কাউকে নিয়ে বলে, I don't care, কারণ আমি তো জানি তারা কি, আমার এত গায়ে লাগবেই না, প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই তো বললি আমার হাজব্যান্ডকে বুড়ো, তো তোর কাছে কি কচি আছে? ও সেইটা সেইটা কচি, ও সেই সেই জায়গা থেকে ভাবছিস না? হাজব্যান্ড তো হাজব্যান্ড, মাথা সিঁদুর তো মাথা সিঁদুর, সেটা বুড়ো কি কচি সেটা ম্যাটার, তাই না? সেই যোগ্যতায় যদি বলিস তাহলে আমার কাছে যদি বুড়ো থাকে তোর কাছেও কিন্তু বুড়োই আছে, কচি নেই, তাই না? তাহলে এত এত রেলা মারার কি আছে যে বুড়ো বর এটা? তো যাই হোক, পার্সোনাল অ্যাটাক ছাড়া কাজ নেই, ঠিক আছে? আমায় কিন্তু এতদিন কোনোদিন বলতে হয়নি যে বুড়ো বর বা বর নিয়ে বলতে হয়নি, বাট তোকে বলতে হলো আমার বর বুড়ো। তো সো what, আমি কি অস্বীকার করি নাকি? হ্যাঁ, আমার মনে হয়েছে যে আমাকে আমাকে আমার মতো করে রাখতে পারবে, টেক কেয়ার করতে পারবে এই বুড়োটাই, তার জন্য, বুঝেছিস কি না? তুই বুঝবি না, তোর আইডিয়া নেই, কারণ তুই তো অন্যভাবে হয়েছে ব্যাপারটা, আমার অন্যভাবে হয়নি। আমি নিজে দেখে বুঝে যে আমার জন্য একদম ঠিকঠাক, তার জন্যই তাকে আমি বিয়ে করেছি, বুঝলি? আচ্ছা যাই হোক, তুই বাইরের স্বাদ কচি নিয়ে যদি মনে করিস যে আমি কচি নিয়ে আছি, তা কিন্তু নয়, বুড়ো নিয়েই আছিস। কি স্বীকার করবি তো? বুড়ো তো, হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো আমারও বুড়ো তোরও বুড়ো, তাহলে তুই কোথা থেকে বোগাস বোগাস কথাগুলো বলছিস?
আচ্ছা বাই the way, কি বলছিস যে যদি আমার ফ্যামিলিকে নেবো? আরে হ্যাঁ উঠেছিল তো কিছুদিন আগে, কিছু ক্রিয়েটার রব তুলেছিল, তাদের নাকি আমার পাড়া থেকে গিয়ে কেউ পোক করেছে, হ্যাঁ যে ও জানো তো ও এই ও সেই ও দজ্জাল ও হ্যানা ও ত্যানা বলেছিল। তো হু কেয়ার্স, কেউ কেয়ার করে না। কারণ আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি আমার ফ্যামিলির লোকজন তারা দেখে এবং লাইভে এসে কমেন্টও করে, বুঝলি কি না? তাহলে তারাই সেটা নিয়ে কথা বলতো বা কারোর কানে গিয়ে লাগাতো যদি সেখানে কোনো বড়ং ভুচ্ছু দেয়া থাকতো। বাট নেই তো, আমার চ্যানেলে এসে আমার মানে বোনেরা, হ্যাঁ বৌদিরা কমেন্ট করে গেছে এবং তাদের সঙ্গে আমি আলাপও করে দিয়েছি যে এটা আমার বোন, এটা আমার বৌদি, বুঝেছিস কি না? তোর এসব ঢুকবে না মাথায়, তুই বুঝবি না। কারণ তোর ফ্যামিলির লোকজন কি করেছে লাইভে সিন ক্রিয়েট সেটা তো সবার জানা, তুই দেখিয়েছিস, ঠিক আছে না? ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, খুব ভালো রিলেশন, পুরো মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে রিলেশন, বুঝলি না? আমাকে কিন্তু এই কথা বলবার মতো জায়গায় কেউ নেই। আর আমি কারোর সদিচ্ছা ছাড়া তাদের মুখে ক্যামেরা ফোকাস করে এই বলো এই বলো এই ওই বলবো না, কারণ আমার যোগ্যতা বিচার করবার জন্য আমি নিজেই <laughs> সবাইকে দাঁড় করিয়ে এনে এই দেখো আমার যোগ্যতা বলবো না, কারণ আমার যোগ্যতা আমার কর্ম, বুঝলি? ভালো করে বুঝে রাখ, না হলে তোর কপালে নাচছে, বুঝলি? শনি নাচছে। কারণ কি বলতো, তুই ভুলের পর ভুল, ভুলের পর ভুল, ভুলের পর ভুল করবি, আর তার জন্য সেই খেসারত দিতে হবে। আর বাই the way শোন, আমি স্বীকার করি সব সময় যে দেখো ভাই, হ্যাঁ আমি মেয়েদের পাশে দাঁড়াই, কিন্তু কোন মেয়েদের পাশে দাঁড়াবো? কোন মেয়েদের? যে মেয়েরা নিজের বক্তব্য নিজে পেশ করতে পারে না, বা তাদের জায়গা থেকে তারা কোনো ভুল করেনি, বা তাদেরকে নিয়ে ডিফেম করছে। বাট তোদের এই যে ঝামেলা, যে কন্ট্রোভার্সি, মানে তোরা দুজনেই সমান, দুজনেই দুজনকে উদুম ঝাড়তে পারিস, তাহলে বেকার ওখানে বোগাস, ওখানে ফেমিনিজম দেখিয়ে কি হবে? মানে সত্যি কোথায় কি বলতে হয় আজও পর্যন্ত শিখলি না। কিসের এত নিজেকে ভাও দিস যে আমি এই, আমি ওই, আমি শেষ? ভাওয়ের কিচ্ছু নাই। আর আমাকে দল গঠন করতে হয় না, আমাকে কোনো দল গঠন করতে হয় না, কারণ আমার কথাতে তারা আমার কাছে আসে এবং তারা নিজেরা কমেন্ট বক্সে লিখে যায় যে কিসের জন্য তারা আসে, কেন আসে, ঠিক আছে? আমার যারা ভিউয়ার্স তারা বেসিক্যালি আমার কাছেই আসে, এবং সব থেকে বড় কথা যে অন্য যাদের ভিউয়ার্স আছে তারাও কিন্তু আমার কাছে আসে। এটা কেপেবিলিটি বলে, বুঝিস না? সেই বোঝার ক্ষমতা তোর নেই। হ্যাঁ, এবার কিছু লোকজন বলবে ও কোন জায়গা থেকে বিলং করে, কোথা থেকে উঠে এসেছে, সেটা একবার ভেবে দেখো। তুমি তোমার সঙ্গে তো ভাই এখানে তো সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ও কোনো জায়গা থেকে উঠে এসেছে কি কি করে এসছে, ব্যাকগ্রাউন্ড কি, হ্যানা ত্যানা আমার দেখার দরকার নেই তো। আমি এত দেখতে যাব কেন? এখানে যখন টাক্কার দিতে এসেছে তো টাক্কারে ও কম শিক্ষিত কি কম কি সেটা তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে তোমরা টাক্কার দিতে এসছে, তো টাক্কার দিতে গেলে সেই জায়গায় আসতে হবে তো, নাহলে কি কিসের জন্য টাক্কার দিতে এসে? আর তার জন্যই যখন টাক্কার দিতে পারে না, যুক্তি দিতে পারে না, তখন এই ধরনের পার্সোনাল অ্যাটাক। কি বলা হচ্ছে যে হ্যাঁ আমি বলেছিলাম তো এরা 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 আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে, কিন্তু তবুও আমার ভালো লাগে, আমি শিখতে পারি। এখন পুরো কথা উল্টে দিচ্ছিস যে না আমি ভেবেছিলাম বুদ্ধি আছে কিন্তু এখন মাথা মোটা। মানে তোর থেকে শিখতে হবে, সিরিয়াসলি তোর থেকে শিখতে হবে আমার মাথা মোটা? আরে ভাই, কোন জায়গা থেকে তোর মনে হয় যে তুই বলবি আর আমার মাথাটা মোটা হয়ে যাবে? মানে আমি হাসবো না কাঁদবো তোর কথা বলা দেখে, আর তোর মানে মেসেজের পড়ার দক্ষতা দেখে, আর তোর নিজের সম্বন্ধে নিজের একটা প্রাউড ফিল করা দেখে। কিসের প্রাউড? কি আছে কি আছে? সবই তো খুইয়ে ফেলেছিস, সবই খুইয়ে ফেলেছিস, কন্ট্রোভার্সি জোনে সবই খুলে খুইয়ে ফেলেছিস। <laughs> কারণ কি বলতো, আর যাই হোক আর তাই হোক, নিজের যোগ্যতা যদি থাকে আর কিছু করতে হোক না করতে হোক, নিজের অকাতে সব কিছু করতে হয়, তা তো হয়নি। এর থেকে ওর থেকে তার থেকে করে তারপরে করতে হয়েছে, ঠিক আছে? তাহলে সেইখানেই সব ফুস হয়ে গেছে, সব যোগ্যতা সব ক্যাপাবিলিটি ফুস। বুঝতে পেরেছিস কি বলছি? হ্যাঁ, তাহলে অতএব জুতোর সঙ্গে তুলনা করে বেকার করছিস। কারণ দেখাস জুতোটা, পায়ের জুতোটা দেখাস যে কতটা দামি পরিস। জামা কাপড় তো দেখেছি, হুম, তো পায়ের জুতোটা একটু দেখাস, তাহলে বুঝে যাবো যোগ্যতা বিচার করছিলিস না। হ্যাঁ, তুই কি মাথায় তুলবি? আমি যদি তোর মাথায় উঠি তোর পুরো সর্বশরীর না চুরমার হয়ে যাবে, বুঝেছিস? না মানে আমার চেহারা দেখে বলছি তোকে যে আমার চেহারাটা তো ছোটোখাটো না, বেশ বড় সড়ো। তো এরকম একটা ওয়েট যদি তোর মাথায় তুলিস তাহলে কি হবে? না বলছিলিস না যে পায়ের জুতো মাথায় তুলেছিলাম, তাই বলছি চুরমার হয়ে যেতিস। আর একটা কথা, কিছু ভিউয়ার্স আমাকে বলছে যে ওদের মধ্যখানে পড়ো না। আমি কারোর মধ্যখানে বীজখানে থাকি না, আমি হচ্ছে এক্সট্রিম এক্সট্রিম জায়গায় থাকি, নয় এই সাইড নয় ওই সাইড, মানে নয় উত্তর মেরু নয় দক্ষিণ মেরু। এই যে বীজখানের যে জায়গাটা, মানে মধ্যবর্তী স্থান, মানে দুটো জায়গার মধ্যখানে, এটা আমার লাইফেই নেই। কারণ আমার নেচারটাই হচ্ছে এক্সট্রিম, নয় ভালো নয় খারাপ, নয় উত্তর মেরু নয় সুমেরু, তাই বীজখানে পড়ার কোনো জায়গা নেই। এদের মধ্যখানে কে পড়ে ভাই? কিন্তু আমাকে নিয়ে কিছু বললে আমি কি তাকে পুজো করব? আমি আমার ভাষাতে তাকে দিয়ে দেবো, ঠিক আছে? কারণ ছেড়ে দেওয়ার পাত্রী তো আমি নই, শুধু শুধু তো আমি কিছু বলি না। হ্যাঁ কন্টেন্ট পেয়েছি তাই কন্টেন্ট করেছি। আর হ্যাঁ সবার ভিডিও সবসময় দেখা সম্ভব নয়। আমি তো জানতামই না তুই পায়ের জুতোর সঙ্গে তুলনা করেছিস, সেটা তো তনুর ভিডিও থেকে দেখলাম। তাহলে তোর সব ভিডিও কি দেখা সম্ভব?
কখনো না। কিভাবে সম্ভব? কখনোই সম্ভব হয় না সবার সব ভিডিও দেখার। এত কি ফালতু সময় আছে রে ভাই? শোন, খেটে খেতে হয়, কাজ করি বাড়িতে বাইরে সব জায়গায়। তার কারণ কি জানিস? আমি বুঝি যে পরিশ্রম করলে তার কোনোদিন অভাব হয় না। তো পরিশ্রম করতে আমি ভয় পাই না। আর সেটা আমাকে যারা দেখে, চেনে, রেগুলার বেসিস দেখে তারা জানে, ঠিক আছে? আর আমাকে নিয়ে কথা তোকে বলতে হচ্ছে কেন জানিস? তোর ভিউয়ার্সরা তোকে গিয়ে লাগাচ্ছে, তার জন্য বলতে হচ্ছে। আর তোর ভিউয়ার্সরা তো শুনতে চায় যে তোর তরফ থেকে কী কথা আসে রিটার্ন ব্যাক। আর তোর ভিউয়ার্সরা যে তোকে বলছে তার প্রমাণ কমেন্ট বক্স। আর কি হাসি পায়, হাসি পায়। নিজের যে অধা দেখানোর মতো যে যোগ্যতা, সেই যোগ্যতা তুই কোনোদিনই ক্রস করতে পারবি না। অথচ দেখাস আমি হেভি হেভি। এই ইউটিউবের পুরো এই কন্ট্রোভার্সি জোনের মধ্যে যতক্ষণ বছর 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 করিস ততক্ষণ, তারপরে ফুস, তারপরে পুরোটাই ফুস। তোর ফ্যামিলির লোক তোকে কীভাবে তুলোধনা করেছে লাইভে বসে সবাই দেখেছে, ঠিক আছে? আর তারপরে আর কি বলতে চাস, কি বলতে চাস? বড় বড় ডায়লগ আর বুগনুমি দিয়ে কদিন চলে ভাই, কদিন? একটা কাজ করলি, নিজের পাওয়ার বাড়ানোর জন্য নিয়ে এলি যোগ্যতা সম্পন্ন লোককে, তাকে নিয়ে এসে দিদি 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 করে কি না কি করলি, তার পাওয়ারে নিজের পাওয়ার ভাবলি, ওহ কাকে নিয়ে এসেছি, সে আমাকে উইন পাঠিয়েছে, এখন আমি বিশাল দরের লোক করলি। তারপরে যখন তোর লেজে পা পড়লো বা তোর সঙ্গে ঝামেলা হলো, তখন তাকে ডিফেম করতে তুই ছাড়িস নি। তা তোর যোগ্যতা আর তোর ক্ষমতা সম্বন্ধে আমার জানা হয়ে গেছে, নিজস্ব কোনো ক্ষমতা নেই, অন্যের আলোয় আলোকিত হতে চাস, ঠিক আছে? আর যখন দেখিস যে না তোকে সেই লেভেলের কিছু করছে না, তখন ফুস, তখন আবার তার আবার বদনাম করতে বসিস। এই তো তোদের কোয়ালিটি, ঠিক আছে? তোদের কোয়ালিটি মোটামুটি বোঝা হয়ে গেছে এতদিনে। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, বুঝতে পারতাম না, বাট এখন বুঝে গেছি। তার জন্য কোনো চাপ নিতে হবে না, একদম সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থভাবে তোর পুরো ব্যাপারটা আমি আয়ত্ত করে নিয়েছি। যে তোর ফাঁকা আওয়াজ, ফুকর চোদ্দরা যেরকম ফাঁকা আওয়াজ দেয় যারা কাজের কিছু নয়, বড় বড় বাই মানে ডায়লগ দিয়েই তারা চলে, তোর সেই সেম ক্যাটাগরি। তোর সঙ্গে কি নিজেকে তুলনা করে নিজেকে ছোট করতে যাব? একদম নয়, একদম নয়। হ্যাঁ, যখন আমি দেখেছি যে তোকে মিথ্যাভাবে ডিফেম করা হচ্ছে, আমি ডেফিনেটলি সেটা নিয়ে প্রটেস্ট করেছি। এখন দেখছি তুই ইচ্ছে করে নিজেকে ভিকটিম সাজাচ্ছিস, তাহলে বলবো না। বাই the way, হ্যাঁ, যে ভিউয়ার্সকে নিয়ে বক্তব্য রাখছিস যে এরকম এরকম বলেছে, হ্যাঁ এখন তো বুঝলাম যে সেও সাজানো গল্প বলেছে, তুইও সাজানো গল্প তাকে নিয়ে বলেছিস, তাই না? তাতে তো আমার কিছু বলার নেই। তাকে আমি মানে সাজানো গল্প যখন বলেছে তাকে নিশ্চয়ই আমি পুজো করিনি, সে আমার লাইভে আসে তাকে যা বলার নিশ্চয়ই বলি। আমি শুধু না, আমার ভিউয়ার্সরাও বলে যে এরকম বলো না, ওরকম বলো না, এরম করে না, ঠিক আছে? ভদ্র ছাড়া অভদ্রভাবে রিয়্যাক্ট করিনি, ঠিক আছে? আর যেটা শেখানোর, যেটা বলার সেটাই বলেছি, কোনো বাজে কথা তাকে বলতে হয়নি। হুম। আর আমি ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করি, আমি ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করি। যাই হোক, দীপ্তিদি সেদিনকে ক্লিয়ার করে দিয়েছে ভিউয়ার্সদের নিয়ে ভিডিও প্রথম সুদেবী করেছিল, আমি না, সেটা আমি জানতাম না। তো সেটা দীপ্তিদি স্বীকার করেছে এবং দীপ্তিদি এটাও বলেছে যে তিনিও কিন্তু অনেক ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করেছে। তো এটা নতুন নয় ভিউয়ার্সদের নিয়ে ভিডিও করা, বাট তোকে বলা হয়েছিল তাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছিলো, সেইটা বারণ করা হচ্ছে, যে গল্প বাঁধানো হচ্ছে সেটা বারণ করা হচ্ছে। এইবার তোর বক্তব্য, আমার মেয়েকে নিয়ে বলেছে, আমার একে নিয়ে গল্প ভাদিয়েছে, তো তোর মেয়েকে নিয়ে যদি পাঁচজন পাঁচটা কথা বলে তাতে তোদের কিছু ঘন্টা ভাড়া পড়তে পড়ে? যদি না তুই সেই কোনো রকম কিছু করিস, তাহলে সেইটা নিয়ে এত মাথা খারাপ করার কি আছে? যাচ্ছে তাই। তো যাই হোক, আর আচ্ছা বাই the way, এক ভিউয়ার্স আমার এখানে এসে কমেন্ট করেছিল, তোমরা জানো, তো আমি সেখানে তাকে নিয়ে ভিডিও করে বলেও দিয়েছি, আর কমেন্ট বক্সেও সবাই বলে দিয়েছে। তারপরেও তাকে কান বাংচি দেওয়া হচ্ছে, বাবা অন্য লাইভে গিয়ে কিছু বলবে না, অন্য লাইভে গিয়ে কিছু করবো না, তোমাকে নিয়ে খিল্লি করা হয়। আমার লাইভে বা আমার কমেন্ট বক্সে সে যা বলেছে তারপর তাকে নিয়ে কেউ খিল্লি আমার লাইভে বা কমেন্ট বক্সে করেনি, ঠিক আছে? অন্য কোথাও করলে তার দায় আমার নয়। হুম, এবার তাকে বারবার বলা হচ্ছে যা বলবার এইখানে বলবে উনি জানেন, আমাকে আটকাতে হয় না, আমাকে কোনো ভিউয়ার্সকে আটকাতে হয় না। সেই ভিউয়ার্স তার ইচ্ছে বশত আমার কাছে এসে কমেন্ট করেছিল এবং তার মনে হয়েছে যে এই কমেন্টটার মানে যার থেকে উত্তর চেয়েছে সে দেবে, বাট সে না দিলেও আমি তো কমেন্ট বক্সে উত্তর দিয়েছি এবং ভিডিও করে উত্তর দিয়েছি, সেটা আমার এথিক্সের মধ্যে পড়ে তার জন্যে। বাই the way, সেখানে তাকে বারবার করে পোক করা হচ্ছে যাতে সে না আমার কমেন্ট বক্সে আসে, ঠিক আছে? বিশ্বাস কর, আজ পর্যন্ত আমার কোনো ভিউয়ার্সকে আমাকে রুখতেও হয়নি, আটকাতেও হয়নি যে এখানে যেও না, ওখানে যেও না, এখানে কমেন্ট করো না, সেখানে করো না। তারা তাদের স্বতন্ত্রতা রেখে যেখানে খুশি কমেন্ট করতে পারে, যেখানে খুশি কমেন্ট করতে পারে। আমি কে বলবার? ভিউয়ার্সদেরও চালনা, মানে ভিউয়ার্সও কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চালনা করে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারও ভিউয়ার্সদের চালনা করে, আবার কিছু ভিউয়ার্স আছে ভিউয়ার্সদের চালনা করে। মানে ভাবা যায়, মানে তোদের কি মানে সবই ওই চালনা করার সিস্টেম। আচ্ছা, আবার একজন বলছে যে তিরিশ মিনিটের ওই ভিডিও দেখার কোনো দরকার নেই। ভাই দেখেছিস তো, দেখেছিস তো, দেখে আবার নাক নাড়ছিস কেন যে দেখে কোনো দরকার নেই তিরিশ মিনিট? আরে ভাই, যার কাছে গিয়ে বলছিস সে পঁয়তাল্লিশ মিনিটের পঞ্চাশ মিনিটের ভিডিও করতে একটা সময়। তাহলে আমার ভিডিও যদি না দেখতিস, বড় বড় লেকচার মারতিস, তাহলে বুঝতুম। হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট পঞ্চান্ন মিনিটের ভিডিও যে করে তার কাছে তিরিশ মিনিট নস্যি, তাই না? তাহলে সে পঞ্চান্ন মিনিট পঁয়তাল্লিশ মিনিট করছে, তো সেখানে সেই জায়গা থেকে কারোর তিরিশ মিনিটের ভিডিও তো অনেক কম। আর সেটা দেখে সেই জিনিসটা করে বলছিস তোরা আবার বলছিস তিরিশ মিনিটের ভিডিও দেখার দরকার নেই। তিরিশ মিনিটে একবারও আমাকে অন্য কিছু বলতে হয়নি। তিরিশ মিনিটে না তো আমাকে কাউকে স্ল্যাং বলতে হয়েছে, না তো বাজে কথা বলতে হয়েছে, না তো নাচা কোথা দেখাতে হয়েছে, না তো অন্য কিছু করতে হয়েছে। একদম সিম্পল ওয়েতে নিজের বক্তব্য রেখে গেছি, নো কাটিং। সকালবেলা যদি ভিডিওটা করতাম হয়তো কাটিং হতো, তার কারণ হচ্ছে যে অনেক লোকজন এসে যায়, তো তখন মাঝখানে মাঝখানে কেটে দিতে হয় বা ফোন কলস এসে যায়। ওটা রাত্রিবেলা খুব একটা প্রয়োজন পড়ে না, যদি না আমি ছোট ছোট ক্লিপ তুলি, ঠিক আছে? বুঝতে পেরেছিস? অর্থাৎ সেই ফ্লুয়েন্সি আমার আছে, সবার নেই সেই দম। ওই একইভাবে কন্টিনিউলি মানে কন্টিনিউয়াসলি সরি কন্টিনিউয়াসলি একইভাবে বক্তব্য রেখে যাবে, তার জন্য দম থাকতে হয়, যোগ্যতা লাগে তার জন্য, শিক্ষাগত, বুঝলি? তার জন্য কথা বলাটা জানতে হয়। ওই ভাজুং ভুজুং দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চান্ন মিনিট এর ছবি তার ছবি লাগিয়ে এর বাড়ি তার বাড়ি ব্যাগ উঠিয়ে গিয়ে করতে হয় না। তো যেটুকুনি কোয়ালিটি আছে সেটুকুনি সলিড, ঠিক আছে? তো এটুকুনিই যথেষ্ট। তাই দেখ একুশ মিনিট হয়ে গেছে। টাটা সবাইকে বন্ধুরা। আর এর সঙ্গে আমি ছোটো ছোটো দুটো চারটে ক্লিপ অ্যাড করে দেবো, দিয়ে তারপরে ভিডিওটা ছাড়বো। তো এখনের মতো bye, take care, love you all.